পরিভাষায় কোরবানি কাকে বলে? এজন্য আমাদের প্রথমত অবস্থায় জানতে হবে কোরবানির তাহকিক, লফজের তাহকিক, অর্থটা কি। তো কোরবানি মূলত আমরা বলে থাকি উজহিয়াকে। কোরবানির দিনকে ইয়াউমুল উজহিয়া বলা হয়। বলুন তো কি বলা হয়? ইয়াউমুল উজহিয়া। তো ইয়াউম মানে দিন, আর উজহিয়া শাব্দিক অর্থ হচ্ছে জিলহজ মাসে দশ, এগারো, বারো তারিখে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, অর্থাৎ কোরবানির জন্য যে পশুকে জবাই করা হয়, এই পশুকে বলা হয় উজহিয়া। তো পশুটার নাম হচ্ছে উজহিয়া। যেহেতু এই দিন কোরবানির জন্য পশু ক্রয় করে সেই পশুই জবাই করা হয়, এই জন্য এই দিনের নামকরণ হয়েছে যে ইয়াউমুল উজহিয়া, অর্থাৎ কোরবানির দিন কিংবা পশু জবাই করার দিন। যেহেতু এই দিনে পশু জবাই করা হয়, নামটাও করা হয়েছে পশু জবাই করার দিন নিয়ে। তো উজহিয়া এই শব্দটা মূলত যা ছিল উজহিয়াতুন, উজহুয়াতুন ছিল মূলত উফউলাতুন ওজনে। এখানে ওয়াও এবং ইয়া দুইটা শব্দ একত্রিত হয়েছে, এজন্য ওয়াওটাকে ইয়া দ্বারা পরিবর্তন করে ইয়াকে ইয়ার মধ্যে ইদগাম করে দেওয়া হয়েছে, বিদায় হয়েছে উজহিয়া। এবং ইমাম আজমাইর রহমতুল্লাহ একটা তাহকিক বলেছেন যে উজহিয়ার চারটা তাহকিক আছে। তো বিখ্যাত ভাষাবিদ ইমাম আজমাই রহমতুল্লাহ যে তাহকিকের কথা বলেছেন, এক নাম্বার হচ্ছে যে উজহিয়াটা হামজায় পেশ দিয়ে পড়া যায় উজহিয়া, দুই নম্বর বলেছেন জের দিয়ে পড়া যায় ইজহিয়া, তিন নম্বর বলেছেন হামজা সারা জহিয়াতুন বলা যায়, চার নম্বরে বলেছেন আজহাতুন, এর ওজনে বহু বচন আসবে আজহা, যেটাকে আমরা বলি ইয়াউমুল আজহা, অর্থাৎ কোরবানি করার দিন, পশু জবাই করার দিন। তো আজহাটা যেমন আর ততুন এক বচন, এর বহু বচন আর ত আসে, অনুরূপভাবে আজহাতুনের বহু বচন আজহা আসে। এই হলো চারটা তাহকিক শাব্দিক অর্থের। তো আমরা এখান থেকে জানতে পারলাম যেহেতু কোরবানির দিনে পশু জবাই করা হয়, এজন্যই এই দিনের নামকরণ করা হয়েছে ইয়াউমুল উজহিয়া। এরপর আসি পরিভাষায় কোরবানি কাকে বলা হয়। পরিভাষায় কোরবানি হচ্ছে ইবাদাতুন আন যাবহি হায়াওয়ানিন মাখসুসিন বিওয়াক্তিন মাখসুসিন বিনিয়াতিল কারাবা। এখানে কোরবানি মূলত বলা হয় যে আল্লাহ তাআলার ইবাদত হিসাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার নিয়তে, কোরবানির নিয়তে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশুকে জবাই করাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় কোরবানি করা। যেমন নির্দিষ্ট পশু গরু, মহিষ, উট, ভেড়া, ছাগল, দুম্বা, এই যে কয়েকটা পশু আছে, এগুলো ব্যতীত যেহেতু অন্য কোনো প্রাণী দিয়ে কোরবানি করা যায় না, তো এই জন্য নির্দিষ্ট পশুর মাধ্যমে কোরবানি করতে হবে এবং নির্দিষ্ট দিন, বিওয়াক্তিন মাখসুস, নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়। কোরবানির তিন দিন, জিলহজের দশ, এগারো, বারো। এই বারো তারিখের নির্দিষ্ট সময় হচ্ছে প্রথম দিন আমরা যখন ঈদুল আজহার নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরবানি করতে হয়, নামাজের আগে কোরবানি করা যায় না। হ্যাঁ, তবে একটি মাসআলা আছে, যদি কোনো গ্রামের মানুষেরা শহরে গিয়ে নামাজ পড়ে, সেখানে একদম ফজরের কিছুক্ষণ পরেই, সূর্য উদয়ের কিছুক্ষণ পরে তারা খুব অল্প সময় নামাজ পড়ে নেয় এবং সেই সংবাদটা যদি গ্রামবাসীরা যেখানে ঈদের নামাজ হয় না তারা জানতে পারে, তাহলে ওখানে ঈদের নামাজ হওয়ার পরে এখানে কোরবানি করা যায়। এটা একটি ভিন্ন মাসালা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশুকে সওয়াবের নিয়তে জবাই করাকে ইসলামী পরিভাষায় বলা হয় কোরবানি।